দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশটি স্পেনীয় সাম্রাজ্যভুক্ত ছিল ফিলিপাইন। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। পরিবেশ দূষণ ঠেকাতে শিল্পাঞ্চল ও কালো ধোঁয়া অধ্যুষিত এলাকাকে ক্যান্সার গ্রাম ঘোষণা দেয় চীন। National League for Democracy NLD প্রতিষ্ঠিত হয় 27 সেপ্টেম্বর 1988 সালে। ইউরোপের উচ্চতম পর্বতশ্রেণী আলেপ্পো। যুক্তরাজ্যের আইনসভার নাম পার্লামেন্ট। ক্রিমিয়া যে সাগরের তীরবর্তী উপদ্বীপ? কৃষ্ণ সাগর। সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। ডয়েচল্যান্ডের বর্তমান নাম জার্মানি। নাগার্নো কারাবাখ হল ছিটমহল। কানকুন হল মেক্সিকোর একটি শহর। ক্যানবেরা অস্ট্রেলিয়ার বিখ্যাত শহর। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়? ইংল্যান্ডে। B-52 হল এক ধরনের বোমারু বিমান। পৃথিবীর সবচেয়ে দূষিত সাগর মনে করা হয় ভূমধ্য সাগরকে। সর্বপ্রথম পানি দূষণ সমস্যাকে চিহ্নিত করেন হিপোক্রেটিস। ওজোন স্তর নিয়ে ভিয়েনা কনভেনশন গৃহীত হয় 22 মার্চ 1985 সালে। মিশরের প্রধান গোয়েন্দা সংস্থার নাম মুখবরাত। বর্তমান সৌদি রাজবংশের প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ ইবনে সৌদ। জাফরানি বিপ্লব যে দেশে হয়? মিয়ানমারে। এশিয়ার জাতীয় ভাষা মালয়। ইস্টার ও জয়ান ফার্নান্দেজ দ্বীপের মালিকানায় রয়েছে চিলি। বিশ্বের প্রাচীনতম জাতীয় পতাকা ডেনমার্ক। কোস্টারিকা শব্দের অর্থ ধনী উপকূল। আনাতোলিয়া মালভূমি অবস্থিত তুরস্কে। পশ্চিমে জিব্রাল্টার বলা হয় কানাডার কুইবেক অঞ্চলকে। রকফেলার সেন্টার হল নিউ ইয়র্কে অবস্থিত শিল্পকলার জন্য বিখ্যাত স্থান।
তাইওয়ান জাতিসংঘ থেকে বহিষ্কৃত হয় 25 অক্টোবর 1971 সালে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানে। জাপান জাতিসংঘের সদস্যপদ লাভ করে 18 ডিসেম্বর 1956 সালে। ইরাক জাতিসংঘের শর্ত মেনে কুয়েত থেকে সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেয় 5 মার্চ 1991 সালে। UNFCCC এর সদর দপ্তর বন, জার্মানি। জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘের বাজেট ঘোষিত হয় 2 বছরে একবার। জাতিসংঘের মূলমন্ত্র এ পৃথিবী আপনার। জাতিসংঘের যে মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যায় দ্যাগ হ্যামারশোল্ড। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় 1911 সালে। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কের যে তত্ত্বের সাথে সংশ্লিষ্ট উদারতাবাদ। ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় 1975 সালে। বাল্টিক রাষ্ট্র বলা হয় এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুনিয়া। কসোভোর নগরীর সাথে সার্বীয়দের স্পর্শকাতর সম্পর্ক এক ধর্মীয় ঐতিহ্য ও ঐতিহাসিক স্মৃতি। ভ্যাটিকান সিটি স্বাধীনতা লাভ করে 11 ফেব্রুয়ারি 1929 সালে। যুক্তরাজ্যের অর্থমন্ত্রীর উপাধি চ্যান্সেলর অফ the Exchequer. ঘানার প্রধান জনগোষ্ঠীর নাম অকন। ইকনি প্রদেশ যে দেশে অবস্থিত? মরক্কো। পার্ল অফ অ্যান্টিলিস নামে পরিচিত কিউবা। গণতান্ত্রিক আন্দোলনে যুগোস্লাভিয়া ভেঙে তৈরি হয় 7টি রাষ্ট্র। ইরানের নীতি পুলিশের নাম গাতে ই এরাদ বা গাইডেন্স প্যাট্রোল। সুয়েজ খালের দুপাশে যে দুই বন্দর অবস্থিত পোর্ট সৈয়দ ও সুয়েজ বন্দর। বিশ্বব্যাংক ও IMF এর কাছ থেকে প্রথম ঋণপ্রাপ্ত দেশ যথাক্রমে ফ্রান্স ও বার্বাডোস। রাশিয়ার সীমান্তবর্তী দেশ 14টি। কসোভো যে দেশের অধীনে ছিল সার্বিয়া।
দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ OIC এর সদস্য Suriname. South East Asia Treaty Organization SEATO এর সদর দপ্তর ব্যাংকক, থাইল্যান্ড। ওপেক এর একমাত্র অনারব দেশ ইরান। 2004 সালে প্রথম সার্ক পদক লাভ করেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ক্যালডীয় সভ্যতার অপর নাম নতুন ব্যাবিলনীয় সভ্যতা। 12 মাসে বছর ও 30 দিনে মাস এ গণনার রীতি আবিষ্কারক মিশরীয়দের। খ্রিস্টধর্মকে রোমের রাষ্ট্রধর্মের মর্যাদা দেন কনস্ট্যান্টাইন। সর্বপ্রথম পানির সাহায্যে সেচ পদ্ধতি আবিষ্কার করে ইনকারা। ইনকা সভ্যতার স্থপতি মানকো কাপেন। রোমান সভ্যতা যে নদীর তীরে গড়ে ওঠে ইতালীয় টাইবার নদী। ইতালির টাইবার নদী। রোমান সভ্যতার প্রতিষ্ঠাতা ল্যাটিন রাজা রোমিউলাস। সুন জু রচিত যুদ্ধবিদ্যার কালজয়ী গ্রন্থ হল আর্ট অফ ওয়ার। ব্যাবিলনীয় সভ্যতার স্বর্ণযুগ বলা হয় হাম্মুরাবির শাসনামলকে। পৃথিবীর প্রথম লিখিত আইনের প্রচলন হয় ব্যাবিলনে। 52তম অক্ষরেখা পৃথক করেছে আর্জেন্টিনা ও চিলিকে। জর্জিয়ার অভ্যন্তরে আজারিয়া ও আবখাজিয়া নামক দুইটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র। বলকানের ম্যান্ডেলা বলা হয় অ্যাডেম ডেমচিকে। চীনে দাসপ্রথা বিলুপ্ত হয় 1910 সালে। দ্বৈত রাজনৈতিক দেশ হিসেবে অভিহিত করা হয় তাইওয়ানকে। ANZUS এর পূর্ণরূপ Australia, New Zealand and United State. Skyway যে দেশের ড্রোন? ইতালি। M51 এবং অ্যাপাচি যে দেশের ক্ষেপণাস্ত্র? ফ্রান্স। ভ্যাটিকান সিটির বিশেষ নিরাপত্তা বাহিনী সুইস গার্ড। যুক্তরাজ্যের বৃহত্তম সাবমেরিন HMS Astute S119। পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিটি জাতিসংঘ অনুমোদন করে 7 জুলাই 2017 সালে। যে চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের নামকরণ করা হয় ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে।
কমিউনিস্ট বিপ্লব ঘটে ১ অক্টোবর ১৯৪৯ সালে। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী র্যাচেল রিভস। সার্কের বর্তমান চেয়ারপারসন কেপি শর্মা ওলি, নেপাল। বিশ্বের যে দেশ প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করে? সুইজারল্যান্ড। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তারই সংকলিত বিশদ রূপের শিরোনাম প্রজেক্ট ২০২৫। ভারতে নতুন ফৌজদারি আইন কার্যকর হয় ১ জুলাই ২০২৪ সালে। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সিএসসি বর্তমান সদস্য দেশ ৫টি। ১০ জুলাই ২০২৪ যে দেশ সিএসসি এর পঞ্চম সদস্যপদ লাভ করে? বাংলাদেশ। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও বর্তমান সদস্য দেশ ১০টি।